গভীর সংকটে পড়তে যাচ্ছে nepal. ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও এক্স সহ 2 ডজনের বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে nepal সরকার। এর প্রতিবাদে সোমবার রাজধানী kathmandu রাস্তায় নেমে বিক্ষোভ করেন নেপালের gen z তরুণরা। সকাল থেকে রাজধানী জুড়ে চলা তীব্র বিক্ষোভ এক পর্যায়ে পার্লামেন্ট ভবন পর্যন্ত গড়ায়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে পার্লামেন্ট ভবনের কাছে আগুন দিয়েছে। এরপর এই স্থান সহ শহরের গুরুত্বপূর্ণ জায়গায় সেনা মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে দেওয়া হয়েছে দেখামাত্র গুলির নির্দেশ। দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ২৬টি সামাজিক যোগাযোগ ও অন্যান্য অ্যাপের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি হননি। এই নিষেধাজ্ঞার প্রতিবাদে শুরু হওয়া সহিংস বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ১৯ জন মারা গেছেন। এদিকে নেপালে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ১৯ জন নিহত হওয়ার পর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন। সোমবার সন্ধ্যায় তিনি প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কাছে পদত্যাগপত্র জমা দেন। রাজধানী kathmandu র বালুয়াটায় প্রধানমন্ত্রীর বাসভবনে মন্ত্রিপরিষদের এক বৈঠকে তিনি পদত্যাগপত্র জমা দেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্ত ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে সকাল থেকে kathmandu সহ অন্যান্য শহরের আন্দোলনে নামে স্কুল কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভে পুলিশ গুলি চালালে হতাহতের ঘটনা ঘটে।